এখানে যে অঙ্কগুলো দেখছেন, এই অঙ্কগুলোর ভিতর থেকে এক বা একাধিক অঙ্ক বিভিন্ন পরীক্ষায় আসতে দেখা গেছে। প্রায় ক্ষেত্রে এই অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষায় আসে। প্রথম অঙ্কটি হল দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর অথবা বিয়োগফল 31 হলে বড় সংখ্যাটি কত? 2 নম্বর হল দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর অথবা বিয়োগফল 31 হলে ছোট সংখ্যাটি কত? 1 নম্বরে চাইছে বড় সংখ্যাটি কত এবং 2 নম্বরে চাইছে ছোট সংখ্যাটি কত। এবং 3 নম্বরে দেখা যায় একটি সংখ্যা 742 থেকে যত বড় 830 থেকে তত ছোট, সংখ্যাটি কত? এখানে যত বড় এবং তত ছোট এই শব্দ দুটি মনে রাখবেন, এই শব্দ দুটি মনে অবশ্যই রাখতে হবে। আর 1 নম্বর অঙ্কে মনে রাখবেন বড় সংখ্যাটি কত এবং 2 নম্বর অঙ্কে মনে রাখবেন ছোট সংখ্যাটি কত এবং 3 নম্বর অঙ্কে মনে রাখবেন যত বড় তত ছোট। কোনো সূত্র ছাড়া এই অঙ্কটি কেবলমাত্র 10 সেকেন্ডে সমাধান করতে চাইলে আমার কথাগুলো মন কান দিয়ে অথবা ভালোভাবে শোনেন। এই অঙ্কটির ভিতরে কেবলমাত্র একটি সংখ্যা আছে, সংখ্যাটি হলো 31 এবং উত্তর চাইছে বড় সংখ্যাটি কত। তাহলে বড় সংখ্যাটির উত্তর হবে যে একটি সংখ্যা 31 আছে, তার সাথে 1 যোগ করবেন, 1 যোগ করলে হবে 32 এবং যোগফলের সাথে 2 ভাগ করবেন, 2 ভাগ করলে হবে 16। আপনারা ভালোভাবে বুঝতে পারছেন অঙ্কটির উত্তর হবে 16। এমন ধরনের যে কোনো অঙ্ক পরীক্ষায় আসলে আপনারা এই টেকনিক খাটিয়ে সমাধান করবেন, 10 সেকেন্ডও লাগবে না, 5 থেকে 6 সেকেন্ডের ভিতরে এমন ধরনের যে কোনো অঙ্ক আপনারা সমাধান করতে পারবেন। 2 নম্বর অঙ্কটি দেখুন, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর অথবা বিয়োগফল 31 হলে ছোট সংখ্যাটি কত? এখানে উত্তর চাইছে ছোট সংখ্যাটি কত। ছোট সংখ্যার ক্ষেত্রে টেকনিক হলো যে একটি মাত্র সংখ্যা আছে 31, তার সাথে 1 বিয়োগ হবে। আপনারা মনে রাখবেন ছোট সংখ্যার ক্ষেত্রে 1 বিয়োগ হবে এবং বড় সংখ্যার ক্ষেত্রে 1 যোগ হবে। এখানে যেহেতু ছোট সংখ্যার উত্তর চাইছে, তাই 31-এর সাথে 1 বিয়োগ হলে হবে 30 এবং 30কে 2 দ্বারা ভাগ করতে হবে। 2 দ্বারা ভাগ করলে উত্তর হবে 15। এই টেকনিক আপনারা প্রয়োগ করবেন, তাহলে এমন ধরনের যে কোনো অঙ্ক আপনারা 5 থেকে 6 সেকেন্ডের ভিতরে ইনশাল্লাহ সমাধান করতে পারবেন। 3 নম্বর অঙ্কটি আপনারা ভালোভাবে পড়ুন। একটি সংখ্যা 742 থেকে যত বড়, 830 থেকে তত ছোট, সংখ্যাটি কত? আপনারা ভালোভাবে দেখুন, এই অঙ্কের ভিতরে দুটি সংখ্যা আছে, একটি হলো 742 এবং অপরটি হলো 830, এবং এই অঙ্কের ভিতরে দুটি শব্দ আছে, যত বড় তত ছোট। এমন ধরনের অঙ্ক যদি পরীক্ষায় আসে তাহলে 5 থেকে 6 সেকেন্ডের ভিতরে আমার এই টেকনিক ব্যবহার করে আপনারা উত্তর বাহির করিতে পারিবেন। যেমন অঙ্কের ভিতরে দুটি সংখ্যা 742 এবং 830 যোগ করবেন, যোগফল যেটা হবে তার সাথে 2 ভাগ করিবেন, উত্তর ক্লিয়ার। এখানে 742 যোগ 830 সমান 1572 হবে। এই 1572-কে 2 দিয়ে ভাগ করিলে হবে 786। এই 786 হলো এই অঙ্কটির উত্তর। যাই হোক, আমার কথা যদি বুঝতে পারেন তাহলে এই তিনটি অঙ্ক আপনাদেরকে দিচ্ছি, আপনারা অবশ্যই এই তিনটি অঙ্ক আপনার খাতায় উঠায়ে নিজেরা প্র্যাকটিস করবেন অথবা নিজেরা করবেন। যদি এই তিনটি অঙ্ক আমার টেকনিকে করতে পারেন তাহলে এমন ধরনের অঙ্ক আপনাদের কাছে পানির মতন সোজা হয়ে যাবে।